হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। চলো আজকে দুপুরে আমি কি কি রান্না করেছি দেখো। এই দেখো, এখানটা দেখো পেঁপে সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তেল আর নুন খাওয়ার সময় নিয়ে নেবো। হ্যাঁ, আর এখানে দেখো গরম ভাত করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর এখানটা দেখো কুমড়ো উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, দেখেছো? এই। আর এখানটা দেখো ডিম করেছি, ডিমের ঝোল করেছি এটা, আর ডাল করিনি আর ওর জন্য ঝোল করেছি বলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে এইটুকুই রান্না করেছি। আর কালকে কচু শাক রয়েছে, ওটা আর বার করিনি এখন। আর তোমার এক পিস মাছও রয়েছে, ওর জন্য আর বেশি কিছু করলাম না বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর একটা কথা বলছি, আমার না ইউটিউব আর হচ্ছে ইনস্টাগ্রাম আছে, তোমরা একটু পাশে থেকো, একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে ওখানটায় বন্ধুরা, ঠিক আছে? টাটা।